প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাছও যে বেইমানি করে না তার একটি প্রবাদ আছে যে আমরা যদি অরিজিনাল জাতের রাম্বুটান নিতে চাই, অনেকে বিভিন্ন ধরনের রাম্বুটান খোঁজেন। যেরকম আজকে আমরা একদম ইউনিক জাত, আজকে আমরা বলছিলাম যে প্রথমে দেখাবো হচ্ছে হলুদ রাম্বুটান। হলুদ রাম্বুটানের চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন রাম্বুটান ইয়েলো, এভাবে বলো আমাদের বাইরের থেকে আসছে। এটা দু ফিট, আড়াই ফিট, তিন ফিটের চারাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ আছে রাম্বুটানে। আজকে কয়েকটা ভেরিয়েন্ট দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ভেরিয়েন্ট এবং সুন্দর সাইজের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর। এটা আছে রাম্বুটান ইয়েলো, মানে হলুদ রাম্বুটান। যারা হলুদ রাম্বুটানের চারা নিতে চান, আমাদের এখানে প্রায় দুশোর অধিক চারা আছে। যারা দুশোর অধিক বড় বড় চারা খুঁজছেন তারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর আমাদের এখানে আরো বিভিন্ন জাতের চারা আছে, বিভিন্ন জাতের রাম্বুটান আছে। তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন N eighty বারো মাসি যে রাম্বুটানটা আছে, আমি কয়েকটা চারা বের করে দেখাবো কি সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর চারা আছে এখানে, এখানে অ্যাভেলেবেল চারা আছে, খুব সুন্দর। প্রত্যেকটি চারা দু ফিট প্লাস। যারা এই হাইটের গাছগুলো নিতে চান N eighty বারো মাসি, মানে এটা আঠারোটাই কেজি হবে এবং আপনার বীজটা একদম ছোট হবে আর এটা টকটকে লাল হয়। এটা বছরে তিনবার ফল দিয়ে থাকে। এই হাইটের চারাগুলো আমাদের কাছে প্রায় দুই তিন হাজারের ওপরে আছে। যারা অ্যাভেলেবেল চারাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে আমাদের সার্ভিসে আমরা পাঠাই থাকি সারা বাংলাদেশে। আমরা কুরিয়ার সিস্টেমটা অনেকেই জানেন না, আমি আগে ভাগেই বলে দিই। কুরিয়ারে নিতে হলে আগে কিছু টাকা পেমেন্ট করতে হবে, তারপরে বাদ বাকি টাকা যারা হাতে পাওয়ার পরে কুরিয়ারে দেবেন। যদি দুই হাজার টাকা বিল আসে এক হাজার টাকা দিতে হবে। আর এক হাজার টাকা নিচে যদি চারা নেন তাহলে আপনার হচ্ছে প্রত্যেকটি এক হাজার টাকা চারা আপনার হচ্ছে ইয়ে টাকা পাঠাই দিতে হবে। আর হচ্ছে আজকে যে চারাগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে N eighty রাম্বুটান। দেখেন কত চারা আছেন, প্রচুর চারা আছে এখানে। চারাগুলো খুবই সুন্দর, একদম চকচক চকচক করছে, দেখতে পাচ্ছেন। প্রচুর চারা আছে এখানে, প্রচুর চারা আছে, দেখেন প্রচুর চারা এখানে। এগুলো হচ্ছে বীজের রাম্বুটান। যারা বীজের রাম্বুটান খোঁজেন বীজের রাম্বুটানও আছে এখানে, বীজের রাম্বুটান পেয়ে যাবেন। আহ প্রায় আড়াই ফিট প্লাস তিন ফিট চারাগুলো আছে, এগুলো সবই আছে বীজের রাম্বুটান। আর আমরা এরপরে যে রাম্বুটানটা দেখাবো সেটা হচ্ছে স্কুল বয় রাম্বুটান। স্কুল বয় অনেকেই নাম শুনেছেন, স্কুল বয় রাম্বুটান চারাগুলো অনেকে খুঁজেন পান না। এটা হচ্ছে স্কুল বয়, দেখতে পাচ্ছেন রাম্বুটান স্কুল বয়, এটাও খুব সুন্দর রাম্বুটান। এখানে স্কুল বয় রাম্বুটানের প্রায় দুই হাজার অধিক চারা আছে, দেখতে পাচ্ছেন। চলে আসেন, প্রচুর চারা এখানে, প্রচুর চারা, সব আড়াই ফিট তিন ফিট হাইটের চারা স্কুল বয়। এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল চারা আছে স্কুল বয়ের। এই স্কুল বয়ের চারাগুলোর একটু রেট বেশি, যারা কিনবেন তারা নিতে পারেন। স্কুল বয়গুলো আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করছি, তিন ফিট প্লাস। যারা নেবেন স্কুল বয়ের রাম্বুটানগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এই স্কুল বয়ে হলো আপনার প্রায় দুইবার তিনবার করে ফুল আসে। আর এখানে আর একটা নতুন রাম্বুটান আছে, এই রাম্বুটানগুলো দেখেন কত সুন্দর। এগুলো আমি দুইটা গাছ বের করে দেখাই কত সুন্দর গাছ। আর এটা কলমের বুঝবেন কি করে, এই দেখেন কলমের, এটা আছে কলমের চারা, এই দেখেন। আর এটা আছে কেজি টেন। যারা কেজি টেনের চারা নিতে চান, এটা কেজি টেন মানে আপনার দশটাই কেজি আসবে এই চারাটা, দশ পিসে এক কেজি আসবে এবং এটাও দুইবার তিনবার ধরে। আর এটা সবই কলমের চারা। অনেকে বলতে পারেন যে এই চারাগুলোই কতদিনে ফল আসে। এই চারাগুলোই আপনার ফল আসবে আপনার দুই বছরের ভিতরে ফল আসবে। আর লাগানোর পদ্ধতিটা অনেকে ভুল করেন, অনেকে রাসায়নিক সার দেন লাগানোর পরে বা লাগানোর সময়। রামবুটানে রাসায়নিক সার অনেক সহ্য করতে পারে না। অনেকে চারা বাণিজ্যিকভাবে করছেন, বাগান করছেন, চারা নিয়ে যে চারা রোপণ করার পরে চারা মরে যাচ্ছে, তাদের উদ্দেশ্যেই আমি আজকে কথা বলবো। অবশ্যই তারা আমার টিপসটা ফলো করবেন, তাহলে আপনার রামবুটানের চারা একটাও নষ্ট হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি। রামবুটানের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আপনারা রোপণ করবেন হচ্ছে ইটের সুরকি, হাড়ের গুঁড়া, নিম খোল, সরিষার খোল, কোকো মিডিয়া এইসব দিয়ে আপনি হচ্ছে এই চারা রোপণ করবেন। একটা চারাও আপনার মরবে না। এর মরবে না। আপনি বলতে পারেন যে ভাই রাসায়নিক সার দিলে কি হয়? আসলে রাসায়নিক সার দিলে রাম্বুটান আস্তে আস্তে ডাল শুকায় শুকায় গাছগুলো মারা যায়। এই জন্য আপনারা কোনো প্রকারের রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার ব্যবহার করলে গাছ মারা যাবে। আপনার এত দামের গাছ আপনি কেন মারা যায় মেরে ফেলবেন। এই জন্য আমরা বলি রাসায়নিক সার দেবেন না। রাসায়নিক সার বাদে রাম্বুটান গাছ অনেক বৃদ্ধি হয়। আপনি জৈব সার ব্যবহার করবেন, রাসায়নিক সার মোটেও দিবেন না। হাড়ের গুঁড়া দেন, নিম খোল দেন, আর সবুজ সার দেন, বিভিন্ন সার পচায় আপনি দিতে পারেন। এই যদি সরিষার খোলই আপনি দেন ভিজাই রেখে, আপনার গাছের চেহারা হবে অন্যরকম। এই জন্য আমরা বলে থাকি যে আপনারা যারা চারা নিতে চাচ্ছেন, আমার কেজি টেন স্কুল বয়ের এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর চারা আছে আমাদের এই শেডে, প্রচুর চারা। এখানে থেকেই আপনারা চাইলে দুই হাজার এক হাজার পিস যদি কেউ নিতে চান, পাঁচশো পিস নিতে চান, দুইশো পিস নিতে চান, তারা বলে আমাদের কাছে পেয়ে যাবেন। আরও চারা আছে ওখানে, এগুলাও আর একটা জাত, এটা এটা এই এই জাতটাও নিতে পারেন। এখানে অনেক চারা আছে, অনেক। এগুলো আছে আপনার যেটা আছে ইন্ডিয়ান লোকাল ভ্যারাইটি, এটাও নিতে পারেন। এটা চারার দাম আবার কম আছে, আর এক হাজার টাকা করে দাম।
যারা নেবেন নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গাছ আছে, চমৎকার গাছগুলো দেখতে পাচ্ছেন। এখানে শুধুই রামবুটানের মেলা, এখানে শুধু রামবুটানেরই মেলা। রাম্বুটান বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, যারা শখ করে দুইটা একটা রোপণ করতে চান তারাও নিতে পারেন। যদি মনে করেন যে আমি একটা চারা নেব কিভাবে, একটা চারাও আমরা কুরিয়ারে পাঠাইতে পারি। আপনি যদি পঞ্চাশটা চারা নেন, পঞ্চাশটা চারাও আমরা কুরিয়ারে দিতে পারবো। চারার অভাব নাই। আপনি যদি চান দূরত্ব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাগুলো নিতে পারেন। এখানে থেকে যদি আপনি চারা নেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা ইস্টামে লিখে দেবো, আপনি বিশ্বাস যদি না হয় আপনারা ইস্টামে লিখে দেবো, গ্যারান্টি সহকারে আমাদের কাছে চারাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর চারা আছে, লোভনীয় চারা, চারাগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, চকচক করছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। একটু চারাগুলো দেখান যে কত চারা, এখানে চারার কোনো কমতি নাই আল্লাহর রহমতে, প্রচুর চারা আছে। চারা দিয়ে সারা বাংলাদেশ রোপণ করা যাবে ইনশাল্লাহ, প্রচুর চারা আছে। যারা রাম্বুটান নেবেন নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশ থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সেই পর্যন্ত ভালোই থাকুন। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।